হরে কৃষ্ণা। অসংখ্য ধন্যবাদ শ্রী নির্মল মাধব প্রভুকে। ও আমাদের প্রভুজি মঞ্চে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি পুনরায় হরিনাম সংকীর্তন করার জন্য অনুরোধ করছি। তার অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবে আজকে দুপুরের মুখ্য আকর্ষণ ভাগবত কথা। এই ভাগবত কথা পরিবেশন করবেন শ্রী রঘুনন্দন দাস ব্রহ্মচারী প্রভু, ইস্কন পানিহাটি। তো আপনারা যে যেখানে আছেন এদিক ওদিক ঘোরাঘুরি না করে ঘরে না থেকেই সবাই চলে আসুন অভিন্ন বৃন্দাবন গুন্ডিচা মন্দিরে, দলুইঘাটা হোটেল ঢাল। আজ সপ্তম সরি অষ্টম দিনের দ্বিতীয় পর্যায়ে প্রথম অধিবেশনের অনুষ্ঠান প্রায় সমাপ্তের দিকে। এখনই ভজন কীর্তন চলছে, আর এখন হরিনাম সংকীর্তন হবে, তারপরে হরিকথা, তারপরে মহাপ্রসাদ বিতরণ। তাই সবাই এগিয়ে এগিয়ে বসুন, সামনে অনেক জায়গা আছে, এগিয়ে বসুন। যে সমস্ত ভক্তরা বসে আছেন আপনাদের কাছে অনুরোধ, সামনে এগিয়ে বসুন, সকলে দুহাত তুলুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন আর দুহাত তুলুন, বলুন হরে কৃষ্ণা। একই শব্দ শোনা যাচ্ছে না তো, বলুন হরে কৃষ্ণা। সবাই বলছে? সবাই বলেনি, হাত তুলুন। এবার সকলে বলুন হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, কৃষ্ণা কৃষ্ণা, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। কৃষ্ণচন্দ্র ভগবান কি।
আপনারা দেখছেন মাতাজিরা ভগবানের ভোগের জন্য এখানে লাড্ডু বানাচ্ছে। সমস্ত মাতাজিরা তারা একসঙ্গে সবাই মিলে ভগবানের জন্য তারা নিজেদের মতো করে লাড্ডু বানাচ্ছে। ওদিকে বিভিন্ন রকম রন্ধনের জন্য ব্যস্ত রয়েছেন, ওদিকে মাতাজিরাও ব্যস্ত রয়েছেন। এখানে ভগবানের ভোগের জন্য বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি হচ্ছে।
দেরি হবে, তাহলে ধোবে, তারপর অত তাড়াহুড়ো করা যাবে না, ম্যান পাওয়ার খুব কম।